ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল ১৬ বছর বয়সী এক কিশোরের। নদিয়ার শান্তিপুরে তীব্র দাবদাহে একটু স্বস্তি পেতে চার বন্ধু গিয়েছিল একই সাথে ভাগীরথী নদীতে স্নান করতে, কিন্তু সেখানে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। চারজন জল থেকে উঠে আসলো আর বাড়ি ফেরা হলো না ১৬ বছর বয়সী কিশোরের। ঘটনায় শোকের ছায়া গোটা পরিবারে। জানা যায় মৃত কিশোরের নাম গৌরব পাল, বাড়ি নদিয়ার ফুলিয়ার চটকা তলা এলাকায়। পরিবারের কাছ থেকে জানা যায়, গতকাল দুপুর নাগাদ বাড়ি থেকে যা ২ কিলোমিটার দূরে বয়ে যাচ্ছে ভাগীরথী নদী, আর সেখানেই চার বন্ধুকে সাথে নিয়ে গৌরব স্নান করতে গিয়েছিল। গৌরব স্নান করতে করতে হঠাৎই জলে তলিয়ে যায় সে। যদিও ওই দৃশ্য দেখে চার বন্ধু তড়িঘড়ি ডাঙায় উঠে আসে। পরিবারের দাবি, ওই বন্ধুরা তাদের খবর না দিয়েই পালিয়ে যায় ঘটনাস্থল ছেড়ে। খবর দেয় পার্শ্ববর্তী এলাকার মানুষ। ঘটনাস্থলে ছুটে গিয়ে দেখে গৌরবের দেহ নিখোঁজ। তড়িঘড়ি খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরকে। যদিও ঘণ্টা খানিকের মধ্যে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা এসে ডুবুরি নামিয়ে গৌরবের খোঁজ শুরু করে। তবে সন্ধ্যাবার আগেই জলে ভেসে ওঠে মৃতদেহ। রাতেই মৃতদেহটি উদ্ধার করেছে পুলিশ। রবিবার গৌরবের মৃতদেহ ময়না তদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হয়। তবে এই মর্মান্তিক ঘটনায় পরিবার জানাচ্ছেন যে গৌরব এবছর মাধ্যমিক পরীক্ষা দেয়, যদিও এখনও রেজাল্ট বের হয়নি। তবে অকালে গৌরবের পৃথিবী ছেড়ে চলে যাওয়ায় ঘটনায় মর্মাহত গোটা পরিবার।
স্নান করতে গেছিল,
1টা 1:30টার দিকে।
তারপর
তারপর বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে বন্ধুরা জলে খেলা করতে গিয়ে তলিয়ে যায়। আর বাকি বন্ধুরা উঠে চলে আসে।
কত বয়স ওর?
16 15 মাধ্যমিক দিয়েছে।
কত বয়স? ও কি গঙ্গায় প্রতিদিন যেত?
না না না,
তা কালকে কি হঠাৎ গেছিল?
কালকে হ্যাঁ, বন্ধুদের সঙ্গে হঠাৎ গেছে।
কজন গিয়েছিল একসাথে?
চারজন গিয়েছে।
তারপর কি শুনতে পারলেন?
তারপর শুনতে পারলাম যে ওরা তো মানে তলিয়ে যাওয়ার পর ওর বন্ধুরা চলে গিয়েছিলো, পালিয়ে গিয়েছিলো, কাউকে কোনো খবর দেয়নি। আশেপাশে যারা ছিল তারা খবর দেয় যে তলিয়ে গেছে।
তারপর কি খোঁজাখুঁজি শুরু করেছিলেন তো?
হ্যাঁ, তারপরে খোঁজাখুঁজি শুরু করা হয়েছে।
কীভাবে উদ্ধার হলো দেহ?
ডুবুরি এসে, রেস্কিউ টিম এসে।
কী নাম ওর?
গৌরব পাল।
বাড়ি কোথায়?
চটকাতলা, ফুলিয়া।
আর গঙ্গাটা কত দূর বাড়ি থেকে?
বাড়ি থেকে গঙ্গাটা 2 কিলোমিটার।
2 কিলোমিটার। কোন ঘাটে গিয়েছিল স্নান করতে?
চাপাতলা।
চাপাতলা ঘাট, ফুলিয়া চাপাতলা ঘাট।
ঠিক আছে।
স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, মাধ্যমিক দিয়েছে।
এবার 11-তে উঠতো?
হ্যাঁ, মাধ্যমিক দিয়েছে, রেজাল্ট বেরোলো 11।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।